আমি জানি রিশাদ থাকলে ম্যাচ জিতব। ম্যাচ শেষে এই কথাই বলে দিলেন শাহীন শাহ আফ্রিদি। গতকাল পাকিস্তান সুপার লিগে নিজের অভিষেক ম্যাচে খেললেন রিশাদ হোসেন। লাহোর কালান্দার্সের হয়ে নিজের প্রথম ম্যাচেই জ্বলে উঠলেন এই বাংলাদেশি লেগ স্পিনার। চার ওভারে মাত্র একত্রিশ রান দিয়ে তুলে নিলেন চার উইকেট। প্রথম ম্যাচেই এমন পারফরমেন্সে দলের জন্য বড় একটি আশ্বাস দেখিয়েছে রিশাদ। প্রতিপক্ষ দল লাহোর কালান্দার্স জয় তুলল উনআশি রানের বড় ব্যবধানে। রিশাদের পারফরমেন্সের পর ম্যাচ শেষে প্রশংসার ঝড় তুললেন দলের অধিনায়ক শাহীন শাহ আফ্রিদি। ম্যাচ শেষে অধিনায়ক শাহীন শাহ আফ্রিদির মুখ ভরে প্রশংসা করলেন রিশাদের। এ সময় শাহীন বলেন, আমার বিশ্বাস ছিল রিশাদ থাকলে আমরা ম্যাচ জিতবই। ওর বোলিং এই পিচে দারুণ কার্যকর। প্রতিপক্ষ ব্যাটসম্যানদের ঘুরে দাঁড়াতে দেয়নি রিশাদ হোসেন। প্রিয় দর্শক, অভিষেক ম্যাচেই রিশাদের বোলিং দেখে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।